আওয়ামী লীগকে ককটেল পার্টি বললেন রিজভী। বিএনপির পবিত্র রমজান মাসে কতগুলো ইফতার পার্টি করেছে তা গণনার জন্য সরকার লোক নিয়োগ করেছে বলে দাবি করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, বিএনপি রমজান মাসে পবিত্রতা বজায় রাখতে ইফতার মাহফিলে বিশ্বাস করে। আওয়ামী লীগের মতো ককটেল পার্টিতে বিএনপি বিশ্বাস নয়। আজ শুক্রবার দুপুরে বিএনপির নয়াপল্টন কার্যালয়ে এক তাৎক্ষণিক ব্রিফিংয়ে রুহুল কবির রিজভী এসব কথা বলেন। গতকাল বৃহস্পতিবার গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, বিএনপি রমজান মাসে এক হাজার ইফতার পার্টি করেছে। রুহুল কবির বলেন, ঈদ মানে আনন্দ খুশি, কিন্তু দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে মানুষ আনন্দ উপভোগ করতে পারেনি। উন্নত মানের খাবার কেনার সঙ্গতি ছিল না। অত্যন্ত কষ্টে দিন যাপন করছে দেশের মানুষ। আজকে আওয়ামী লীগ কোটি কোটি টাকা লুটপাট করেছে, তাদের নেতাকর্মীদের আনন্দের শেষ নেই। বিভিন্ন প্রকল্পের নামে বড় দুর্নীতি হচ্ছে। রিজভী বলেন, ঈদকে কেন্দ্র করে বিভিন্ন ব্যবস্থাপনার কারণে গতকাল ঈদের দিনও সড়ক দুর্ঘটনায় দশজন নিহত হয়েছে। লঞ্চের দড়ি ছিঁড়ে একই পরিবারের তিনজন সহ পাঁচজন নিহত হয়েছে। হতাহত হয়ে মৃত্যুর শোক যেন ঈদের আনন্দকে ম্লান করে দিয়েছে। মানুষ আগুনে পুড়ে, পানিতে ডুবে কিংবা সড়ক দুর্ঘটনায় মারা যাক, এতে সেতুমন্ত্রী কিছু যায় আসে না। মন্ত্রীর মনে স্বস্তি থাকতে পারে, কিন্তু সাধারণ মানুষের মনে কোনো স্বস্তি নেই। সরকারের অব্যবস্থাপনার কারণে জনগণ দুরবস্থায় আছে দাবি করে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব বলেন, ঢাকা শহরে যেন আগুনের নরকে পরিণত হয়েছে। রাজধানী বেইলি রোডে আগুন লেগেছে, শিল্প কারখানায় আগুন লেগেছে, কয়েকজন মানুষ মারা গেছে। এতে সরকারের কোনো পদক্ষেপ নেই, ঈদের উপহার নেই। তারা জনগণের প্রতি দায়বদ্ধ নয়, জনগণের ভোটে নির্বাচিত হয়নি। গণতন্ত্র পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত বিএনপি রাজপথে থাকবে জানিয়ে রুহুল কবির রিজভী বলেন, বিএনপি জনগণের স্বার্থের দিকে দৃষ্টি দেওয়া রাজনৈতিক দল। এত নিপীড়ন ও নির্যাতন এরপরও বিএনপি নিপীড়িত জনগণের পাশে দাঁড়িয়েছে। যত নির্যাতন আসুক, যত হুমকি আসুক, বিএনপি রাজপথে থাকবে। ব্রিফিংয়ের সময় দপ্তরে সংযুক্ত বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আব্দুস সাত্তার পাটোয়ারি উপস্থিত ছিলেন। এদিকে ফখরুল বলেন, খালেদা জিয়া রাজনৈতিক কারণেই বন্দী আছেন। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া রাজনৈতিক কারণেই বন্দী আছেন বলে দাবি করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ বৃহস্পতিবার রাত আটটার দিকে গুলশানে খালেদা জিয়ার সঙ্গে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা বিনিময় ও সৌজন্য সাক্ষাৎ শেষে সাংবাদিকদের কথা বলেন তিনি। বিএনপির চেয়ারপারসনের সঙ্গে একই সাক্ষাৎকারে মির্জা ফখরুলের সঙ্গে দলটির স্থায়ী কমিটির সদস্য জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস, আব্দুল মঈন খান, নুর ইসলাম খান ও সেলিমা রহমান ছিলেন। খালেদা জিয়ার এই ঈদ কাটিয়েছে তার গুলশান বাসভবনে। সাক্ষাৎ শেষে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তিনি খালেদা জিয়া একজন রাজনৈতিক ব্যক্তি, তিনি রাজনৈতিক কারণেই বন্দী হয়ে আছে। আমরা বলে আসছি তাকে অবিলম্বে মুক্তি দেওয়া উচিত। খালেদা জিয়া অসুস্থ হওয়ার পর থেকে তাকে যতটা কম বিরক্ত করা যায় সেই চেষ্টা করেন বিএনপির নেতারা। তবে এবার খালেদা জিয়া নিজেই বিএনপি নেতাদের ডেকেছেন বলে জানান মির্জা ফখরুল। তিনি বলেন, আমরা তার সঙ্গে পুরোপুরি সৌজন্যমূলক কথা বলেছি, এখানে আমরা কোনো রাজনৈতিক আলোচনা করিনি।
খালেদা জিয়া দেশবাসীকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়েছেন। তিনি বলেছেন, একই সঙ্গে তিনি দোয়া চেয়েছেন তার যেন স্বাস্থ্য ভালো থাকে। সেই সঙ্গে তিনি একটাও বলেছেন, জনগণের কল্যাণের জন্যই তিনি রাজনীতি করেছেন, রাষ্ট্রের কল্যাণের জন্য তিনি রাজনীতি করেছেন। এখন যে তিনি অসুস্থ ও বন্দী আছেন সেটা রাজনৈতিক কারণেই আছেন। জিয়া অরফানেজ ট্রাস্ট ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় সাজাপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সাজা দুই হাজার বিশ সালের পঁচিশে মার্চ সরকার নির্বাহী আদেশে স্থগিত করে শর্ত সাপেক্ষে মুক্তি দিয়েছিল। তখন থেকে ছয় মাস পর পর তার সাজা স্থগিত করে মুক্তির মেয়াদ বাড়াচ্ছে সরকার। Ataur Rahman, C F T V.